আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশজন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ফিরিয়ে দেন না। অর্থাৎ এই দশ ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, সাথে সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াটা কবুল করে নেন। এর মধ্যে প্রথম নাম্বার ব্যক্তি হচ্ছে বিপদগ্রস্ত ও অসুস্থ ব্যক্তির দোয়া। এরপরে দ্বিতীয় নাম্বার ব্যক্তি হচ্ছে অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহ পাক সাথে সাথে কবুল করে নেন। তৃতীয় নাম্বার হচ্ছে সন্তানের জন্য মা বাবার দোয়া। চতুর্থ নাম্বার হচ্ছে যে সন্তান মা বাবার খেদমত করে এই সন্তানের দোয়া। পঞ্চম নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ শাসকের দোয়া। ষষ্ঠ নাম্বার হচ্ছে মুসাফিরের দোয়া। সপ্তম নাম্বার হচ্ছে রোজাদার ব্যক্তির দোয়া ইফতারের পূর্ব মুহূর্তে সে যদি দোয়া করে সাথে সাথে দোয়াটা কবুল হয়ে যায়। এক মুসলমানের জন্য আরেক মুসলমান তার অনুপস্থিতিতে তার জন্য দোয়া করা। নবম নাম্বার হচ্ছে হাজিরা হজ শেষে যখন বাড়িতে ফেরে এই সময়ের দোয়া। এই সময় যে কোনো দোয়া করলে দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন। এরপরে দশ নাম্বার হচ্ছে খাঁটি ব্যক্তিদের দোয়া। যারা আল্লাহর খাঁটি বান্দা, এই বান্দারা যখন আমার আল্লাহর কাছে দোয়া করে এই দোয়াটা সাথে সাথে কবুল হয়ে যায়। সুতরাং এই দশ ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করে নেন। আল্লাহ পাক এই দশ ব্যক্তির মধ্যে আমাদেরকে সামিল করে নিক।